ঋণ পুনরুদ্ধার করার সময় নম্র হওয়ার ফজিলত কি ঋণ পুনরুদ্ধার করার সময় নম্র হওয়ার ফজিলত কি অনেক সময় মানুষ টাকা ধার নেয় অথবা আমাদের কাছে সাহায্য চায় সেই টাকা আমরা ফেরত পাওয়ার সময় অনেক সময় কঠোরতা করি আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন জি আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে এক কথায় যদি আপনি এটা বলে দেন তাহলে হবে না হাদিসে পাকের মধ্যে যেটা এসেছে নবীজি সাল্লাহ আল ইসলামের সাথ করেছেন এক ব্যক্তি মানুষকে টাকা ধার দিত এবং তার কৃতদাসকে বলতো তুমি যখন কোন ঋণী ব্যক্তির কাছে যাবে তার সাথে নম্রতা অবলম্বন করবে হয়তো আল্লাহ পাক তোমার সাথে নম্রতা অবলম্বন করবেন যখন তিনি মৃত্যুর পর আল্লাহ তাল্লা দরবারে হাজির হবে তখন আল্লাহ সুহান ও তাকে ক্ষমা করে দিলেন সুতরাং তাকে জান্নাত সরাসরি দান করবে এই বিষয়টা এরকম নয় বরং আল্লাহ সুানুতাল তাকে ক্ষমা করবেন এবং তার সাথে আল্লাহ সুহানুত নম্রতা করবেন তাকে সহজ করে দিবেন সবকিছু